এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, বিস্ময়কর পৃথিবী প্রোগ্রামে আপনাদের সবাইকে আরও একবার জানাই স্বাগতম। কিছু জিনিস দেখতে খুবই ছোট মনে হয়, কিন্তু তা অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। যেমন পঙ্গপাল, যাকে ইংরেজিতে লোকাস্ট বলা হয়। এটি দেখতে ছোট একটি পাখির মতো, কিন্তু যখন এটি দলবদ্ধভাবে কোথাও চলে আসে তখন বিপদে ফেলে দেয়। জানা নেই যে কোথা থেকে তারা লক্ষ লক্ষ সংখ্যায় চলে আসে। তাদের সংখ্যা এত বেশি হয় যে আকাশ কালো হয়ে যায়। আর যখন তারা আক্রমণ করে তখন পেছনে সবকিছু নষ্ট করে রেখে যায়। কোনো বৃক্ষ, কোনো ফসল এবং কোনো সবুজ গাছপালাকে তারা নিরাপদে ছেড়ে দেয় না। আর অনেক সময় তো তাদের আক্রমণের ফলে দুর্ভিক্ষের অবস্থাও তৈরি হয়ে যায়। ছোট্ট বন্ধুরা, পঙ্গপালের ব্যাপারে জানার জন্য আসুন আমরা প্যাকেজের দিকে যাই, যার মধ্যে আমরা আরও অসংখ্য তথ্য জানতে পারব।
এই চন্দ্র সূর্য গ্রহ।
পঙ্গপালকে আরবিতে আল জাররাদ এবং ইংরেজিতে লোকাস্ট বলা হয়। পঙ্গপাল দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে যা শুষ্ক অঞ্চলে পাওয়া যায়, অর্থাৎ স্থলভাগের পঙ্গপাল, আর দ্বিতীয়টি হচ্ছে যা সমুদ্রে পাওয়া যায়, অর্থাৎ সামুদ্রিক পঙ্গপাল। আজ আমরা এখানে স্থলভাগের পঙ্গপাল সম্পর্কে কথা বলবো। এই পঙ্গপালগুলো বিভিন্ন প্রকারের হয়ে থাকে। কিছু অনেক বড় হয় এবং কিছু ছোট, কিছু লাল রঙের হয় এবং কিছু হলুদ রঙের। আরও এক প্রকারের পঙ্গপাল যা অনেক কম পাওয়া যায়, তা সাদা রঙের হয়। পঙ্গপালের ৬টি পা থাকে, দুটি সিনার মধ্যে, দুটি মাঝখানে এবং দুটি শেষের দিকে। আরবিতে এর বিভিন্ন নাম রয়েছে। হাশারাতুল আর্দ, অর্থাৎ জমিনের পোকামাকড়ের মধ্যে পঙ্গপাল আলাদা অবস্থান রাখে। পঙ্গপালকে পাখিও বলা হয়, আর তারা খুবই সুশৃঙ্খল হয়। তারা ট্রেনিং প্রাপ্ত বাহিনীর মতো আক্রমণ চালায় আর দলনেতার অনুগত হয়। যদি দলনেতা উড়ে যায় তখন তারা দলনেতার সাথে উড়ে যায়, আর যদি সে কোনো জায়গায় অবতরণ করে তখন তারাও এর সাথে অবতরণ করে। এই বাহিনী যেই ফসলের ক্ষেতে আক্রমণ করার ইচ্ছা করে তারা তার মধ্যে সুশৃঙ্খলভাবে একদিক থেকে প্রবেশ করে এবং অপর প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে ফসলের মাঠ উজাড় করে দেয়। ফসলের ক্ষতি সাধনকারী পোকামাকড়ের মাঝে এটি সবচেয়ে নির্দয় এবং ভয়ানক, যার কারণে কৃষকরা এর থেকে পানা চায়। দুনিয়াতে পঙ্গপাল দলের সবচেয়ে বেশি আক্রমণ কাজাখস্তানে হয়। কাজাখস্তানের সরকার এদেরকে দমনের জন্য প্রতি বছর প্রায় ১,৮০,০০,০০০ ডলার ব্যয় করে। এদের ডিম পাড়ার পদ্ধতি খুবই আশ্চর্যের। যখন তারা ডিম পাড়ে তখন এমন শক্ত এবং রুক্ষ জমি নির্বাচন করে যেখানে কোনো মানুষের চলাচল হয়নি। এরপর মাটিতে তাদের ডিমের আকৃতি পরিমাণ গর্ত করে, এরপর সেখানে ডিম পাড়ে, ওখানেই মাটির গরমের তাপে বাচ্চা জন্ম নেয়। আল্লামা দামিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, পঙ্গপালের মধ্যে বিভিন্ন প্রাণীর 10টি বৈশিষ্ট্য পাওয়া যায়। ঘোড়ার চেহারা, হাতির চোখ, গরুর ঘাড়, হরিণের শিং, সিংহের সিনা, বিছার পেট, পাখির পালক, উটের রান, সাপের লেজের বৈশিষ্ট্য থাকে। পঙ্গপাল খাওয়া হালাল। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে ছিলাম এবং আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতেই পঙ্গপাল আহার করতাম। হযরত মরিয়ম বিনতি ইমরান দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে রক্তবিহীন গোশত দান করুন। তখন মহান আল্লাহ তাকে পঙ্গপাল দান করলেন। তিনি দোয়া করলেন, একে মায়ের দুধ ব্যতীতই জীবিত রাখুন এবং কোনো ধরনের আওয়াজ ব্যতীতই এদের মধ্যে সংঘবদ্ধতা দান করুন। আর বর্ণিত আছে, হযরত ইয়াহিয়া আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাধারণত পঙ্গপাল আহার করতেন এবং এও বর্ণিত রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সহধর্মিণীগণ একে অপরকে পাত্র ভর্তি করে পঙ্গপাল উপহার দিতেন, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঙ্গপাল আহার করতেন না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঙ্গপালের ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা আল্লাহর অনেক বড় সৈন্যদল, আমি একে আহার করি না এবং হারামও বলি না।
এই চন্দ্র সূর্য গ্রহ।
দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, প্যাকেজ শ্রবণ করেছেন, কিন্তু পঙ্গপালের ব্যাপারে আরও একটি তথ্য বলছি। কিয়ামতের নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন এও রয়েছে যে পঙ্গপাল নিঃশেষ হয়ে যাবে। এ ব্যাপারে আপনাদেরকে হাদিস শরীফ শোনাচ্ছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসন আমলে যে বছর ওফাত হয়েছিল, ওই বছর পঙ্গপাল অদৃশ্য হয়ে গিয়েছিল। তিনি এর ফলে খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি পঙ্গপালকে খোঁজার জন্য একজন আরোহীকে ইয়েমেনের দিকে, একজনকে ইরাকের দিকে এবং একজনকে শামের দিকে পাঠালেন। আর ওই আরোহীগণ লোকদেরকে পঙ্গপাল সম্পর্কে জিজ্ঞেস করত, কোথাও পঙ্গপাল দেখা গিয়েছে কিনা। যে আরোহী ইয়েমেন গিয়েছিল সে হযরত ওমরের নিকট মুষ্টি ভরে পঙ্গপাল নিয়ে আসলো, তার সামনে ছড়িয়ে দিল। যখন তিনি তা দেখলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর বললেন আর ইরশাদ করলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা 1000 জাতি সৃষ্টি করেছেন, যাদের মধ্যে 600 পানিতে এবং 400 স্থলভাগে, আর সর্বপ্রথম ধ্বংস হবে পঙ্গপাল। যখন পঙ্গপাল ধ্বংস হবে তখন অন্যান্য জাতীয় ধারাবাহিকভাবে ধ্বংস হবে। যেভাবে তসবিহের সুতা ছিঁড়ে যাওয়ার ফলে তসবিহের সবগুলো দানা এদিক ওদিক বিক্ষিপ্ত হয়ে পড়ে, ঠিক সেভাবে। দর্শকবৃন্দ, আমাদের প্রোগ্রামের সময় শেষ হচ্ছে। আপনাদের সাথে সাক্ষাৎ হবে পরবর্তী এপিসোডে। নিজেদের খেয়াল রাখবেন। যদি আপনারা ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় কোথাও আমাদের প্রোগ্রাম দেখে থাকেন তাহলে আমাদেরকে ফিডব্যাক দিন। কমেন্ট বক্সে গিয়ে আপনার ফিডব্যাক দিতে পারেন। আর আমাদের পেজ এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খায়রা। সবশেষে আল্লাহর নিকট প্রার্থনা করছি, তিনি আমাদেরকে মৃত্যুর পূর্বে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।
বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।